নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই শীতে আমলকি উঠেছে খুব। আপনারা তো চাল কুমড়োর মোরব্বা করে খেয়েছেন, আমি আজকে আমলকির মোরব্বা করে আপনাদের দেখাবো। আমলকির যে মোরব্বাটা হবে সেটা আমলকি বলে বোঝা যাবে না, পুরো পান্তুয়ার মতো দেখতে হবে। এই আমলকির মোরব্বাটা আপনারা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমলকির মোরব্বা করার জন্য আমি এই আমলকিগুলো হাতে নিয়েছি। প্রথমে আমি আমলকিগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা ফুটো কাঁশি নিয়েছি। এবার আমি হাঁড়ির ওপর দিয়ে দিলাম। আমলকিগুলো আমি এই ফুটো কাঁশির ওপর সাজিয়ে দিলাম, আর নিচে হাঁড়িতে জল ভাপানো হবে। এটা আমি চাপা দিয়ে ভাপিয়ে নেব। দেখি আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমলকিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। একটা সুতির পরিষ্কার কাপড় নিয়ে আমি আমলকিগুলো মুছে মুছে নিচ্ছি যাতে জল না থাকে। দেখুন বন্ধুরা, কড়াতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ খেজুর গুড় আমি চিনির ওপর ঢেলে দিলাম। খুন্তি দিয়ে আমি গুড়ের সাথে চিনিটা মিশিয়ে নেব। কড়াটাকে আমি উনুনে বসিয়ে দিচ্ছি মোরব্বা করার জন্য। চিনি আর গুড়টা আমি একসাথে গলিয়ে নিচ্ছি। হালকা জাল দিয়ে চিনিটা গলিয়ে নিচ্ছি, তা নাহলে পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, চিনিটা গলতে শুরু করেছে।
এবারে দেখুন সেদ্ধ আমলকিগুলো চিনির ওপর দিয়ে দিলাম। চিনিগুলোকে আমি আমলকির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। একটু চাপা দিয়ে রাখলাম। দেখুন বন্ধুরা, আমলকির রঙগুলো কীরকম পাল্টে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমলকির কালারটা কীরকম পাল্টে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এটাকে এইভাবেই রেখে দেবো, তারপর একটু ঠান্ডা হলে প্লেটে ঢেলে আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা কীরকম পান্তুয়ার মতন হয়েছে। দেখুন বন্ধুরা কীরকম পান্তুয়ার মতো হয়েছে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন।
টাটা বন্ধুরা।